শাড়ির হাটে এসছি না শাড়ির কালারের হাটে এসছি আমি ঠিক বুঝতে পারছি না। জাস্ট দেখো তোমরা কালার কম্বিনেশন কটা নিয়ে এসেছি। এই কটা কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা কালার, দুখানা কালার নিয়ে আজকে ভিডিও করতে এসেছি। বাট তাও আজকে এনজয় করবো। কেন বলো তো? আজকের কালেকশন শুধুমাত্র যে চোদ্দটা কালার সেটা না, আজকের কালেকশন হয়েছে দেখো অনেকেই বলবে, একজন কমেন্টও করেছিল দুদিন আগে যে রেপ্লিকার যুগে এখন মানুষ শুধু রেপ্লিকাই পড়ছে, পিওরের দিকে কেউ ধ্যান দিচ্ছে না, রেপ্লিকাই পরে পরে সবাই বড়লোক হয়ে যাচ্ছে। তাদেরকে বলতে চাইছি ম্যাম, এত সুন্দর একটা শাড়ি যদি রেপ্লিকা করে দিতে পারে, পিওরের লুক করে দিতে পারে রেপ্লিকাতে, আর দাম দিতে পারে সাত হাজার আট হাজার টাকা শাড়ি যদি মানে পনেরোশো টাকারও কমে, তাহলে কেন নেব না? কেন মানুষ পরবে না? আমি তো ভাই পিওর পরবো না। আর সব থেকে বড় কথা তারপরে কোয়ালিটি, এমন নয় যে সবাইকে রাস্তা থেকে বস্তা কেটে আমি বানিয়ে দিচ্ছি, তেমন তো নয়। যেমন কোয়ালিটি দিচ্ছি এইটুকু বলতে পারি, হাতে গেলে পিওর না নন পিওর সেটা বুঝতে পারবে না। আজকের কোয়ালিটিটা সেরকমই চ্যালেঞ্জিং কোয়ালিটি, সেরকমই চ্যালেঞ্জিং প্রাইস, সেরকমই চ্যালেঞ্জিং মানে কালার কম্বিনেশন। ওকে চলো একটা একটা করে কালার ইসে কর, ততক্ষণে আমি একটা করে শাড়ি খুলে দেখাই, ততক্ষণে তোমাদের বলবো অপশন দিয়ে বুকিং করবে, একটা কালার উপর ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি শুরু করি একটা ধামাকাদার ভিডিওর কালেকশন, যেটা হলো তোমাদের একদমই যাচ্ছে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে পাচামপল্লি, ঠিক আছে?
আজকে
পুরো শাড়িটার পাড়টা অবশ্যই দেখাবি, তার মধ্যে তো বডির ডিজাইন রয়েছে। ফার্স্ট উপরে যে পাড়টা যাচ্ছে সেটা রয়েছে তোমাদের রয়্যাল ব্লু কালারের, আর নিচে যে পাড়টা রয়েছে সেটা হচ্ছে তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে। জাস্ট পাড়ের ডিজাইনটা ভালো করে দেবে, আর তার সাথে আঁচলের ডিজাইনটা তো দেখে বুঝতেই পারছো। এই যাচ্ছে লুকসটা, ভীষণ সুন্দর দেখতে। বডির বুটাটা এবার দেখে না, বডির বুটাটা আমি আবার বলছি আজকের শাড়ি কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং কোয়ালিটি। তো যারা ভাবো না যে রেপ্লিকার যুগ চলে এসছে, যদি কম দামের মধ্যে পিওরের লুক পাই, পিওরের কোয়ালিটি পাই কিছুটা খানিকটা, তো why not, কেন রে অসুবিধা কোথায়, তাই না? পুরো শাড়িটা এরকমই কাজ যাবে। And this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই তোমাদের প্লেনে থাকছে, হাতায় বর্ডার। এখন কিন্তু অনেকেই আমার কাছে ডিমান্ড করো যে দিদি প্লেনের মধ্যে একটু ব্লাউজ পিস করবে, কারণ মানে ওটা কি বলে বডির কাজ ব্লাউজ পিস কিন্তু আমাদের অনেক হয়ে গেছে, তো তাদের জন্য আজকে এই শাড়িটা। শাড়িটার লুকিংটা দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, ভীষণ ভীষণ সুন্দর একটা লুকিং ক্রিয়েট করছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম যাচ্ছে তোমাদের ম্যাজিক পার্পলের মধ্যে। আর তার সাথে তোমাদের এবার ব্যাক সাইডটা একটু আমি দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা তোমরা চাইলে এন্টাল মানে পার বসাতেও পারো, না বসাতে পারো। করাতের কাজ করা রয়েছে, ইক্কাত করার যেটা বলা হয়, মিনাকারি কাজ রয়েছে। অ্যান্ড কোয়ালিটিটা এতটা প্রিমিয়াম রয়েছে যেটা আমি হয়তো বলে তোমাদের কাছে ধারণার মানে বলে বোঝাতে পারবো না। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে ইয়েলোর সাথে তোমাদের রেড কম্বিনেশন, মেহেন্দি গ্রিনের মধ্যে। মেহেন্দি কালারের মধ্যে যেটা আছে, উপরের পার্টটা যাচ্ছে ইয়েলো কালার, নিচের পার্টটা আছে রেড এর মধ্যে। মাইন্ড ব্লোয়িং একটা লুকিং ক্রিয়েট করবে যদি শাড়িটা ভালো করে পরতে পারো। আর শাড়িটা কোয়ালিটিটা আবার বলবো আমার কাছে ছেড়ে দাও। আরেকটা কথা সেটা হলো অবশ্যই শাড়িটা দোকানে এসেও তোমরা পাবে, কিন্তু হয়তো সেম ডিজাইন পেলে না, এরকম টাইপের অনেক ডিজাইন রয়েছে। ওয়াও সো বিউটিফুল, কি এমন লাগছে বল পিউ কালারটা, মাইন্ড ব্লোয়িং কালারটা দারুণ। এই কালারটা যদি নাও মানে কেউ ধারণা করতে পারবে না। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বলবে যে তুমি পিওর পরেছো, ঠিক আছে? এইটুকু আমি বলতে পারি। ক্লোজলি দেখাবি কেন বলছি, এই যে বডির লুকসটা, এই যে কালার কম্বিনেশনটা, এই যে দুটো পাড়ের লুকিংটা, এটা সত্যি বলছি পিওরকে মানে পিওরের মতনই, সেম টু সেম। আমি কোনোদিনই বলবো না পিওর কোনোদিনও আনপিওরের সাথে তুলনা হয় না, কিন্তু দেখো অনেক এইটাও তোমাদের ভাবতে হবে, একটা সাত হাজার দশ হাজার টাকা শাড়ি একটা সংসারে মানে মাসে মধ্যবিত্ত ফ্যামিলির মাসে খরচায় দশ হাজার টাকার থেকে বেশি লেগে যায়, সেখানে যদি একটা দশ হাজার টাকার শাড়ি সে একটা মাসে কটা কিনবে, বছরে কটা কিনবে, কেউ কিনবেই না। এখন অনেক বাড়িতে মানুষ আছে যারা বাড়িতে একটা দশ হাজার টাকার শাড়ি নেই, পাঁচ হাজার টাকারও নেই। তো তাদের জন্য আমাদের যদি রেপ্লিকা তুলতে হয়, আমি কেন, আমি কি কোনো ভুল করছি? করছি না আশা করি। তো তোমরা আমাকে কমেন্ট করে যাবে। ফোর সাইডের লুকিং দেখে নাও, ইয়েলোর সাথে গ্রিন কালারে চলে আছে, বিউটিফুল একটা কালেকশন, বিউটিফুল কালার কম্বিনেশন। আমার মনে হয় আজকে এই শাড়িটার একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার, because এত সুন্দর কালেকশনটা আমি কিন্তু খুবই ন্যাচারাল ভাবে তোমাদের কাছে দেখাচ্ছি। আমার ভিডিওটা কোনোদিনও কেউ বলতে পারবে না যে পিয়ালির ভিডিওতে বকে বেশি বা পিয়ালির ভিডিওতে ওভার কিছু দেখায়। যেরকম শাড়ি অ্যাজ এ কাস্টমার সামনে আসলে আমার মেয়েরা যেভাবে দেখায়, আমি যেভাবে দেখাই, সেম তোমাদের আমি ভিডিওতেও সেভাবে দেখাই। আমি দু পার্সেন্টও বেশি নাটক করে বা বেশি বকে, বেশি ঘুরিয়ে পেঁচিয়ে, বেশি ক্যামেরা, এমনকি আমার যে ক্যামেরাম্যান সে হলো আমার একটা কি বলবো বোকা ভাই, বুঝেছো? মানে তার মাথায় একদমই বুদ্ধি নেই, সে কোনো রকম ভিডিও ক্যামেরা করে, তো তার মধ্যে যে ভালো করে যেইটুকু করে সেটাই তোমরা কিন্তু ভালোভাবে বুকিংটা করতে পারো। তাহলে বুঝতে পারছো তারও একটা ট্যালেন্ট রয়েছে। তো এই ট্যালেন্টের মধ্যেই কিন্তু আমরা চলছি, আমাদের কিন্তু বিশেষভাবে কোনো ট্যালেন্ট নেই যে আমরা বিশেষভাবে ক্যামেরাম্যান ভাড়া করে তাকে মাস গেলে মান্থলি টাকা দিই বা কিছু, কিছুই না। আমরা ছোটবেলা মানে ছোটবেলা বলতে গেলে মানে আমাদের যখন বিজনেসটা ছোট ছিল তখন থেকে আমাদের দোকানের ছেলেমেয়েরাই আমার ভিডিও করে দিত, আগে তো আমি নিজেই করতাম, তো সেখান থেকে এভাবে শেখা, আর এখনো সেভাবেই করছি। চলো কালারটা দেখে নাও, একদমই আলাদা টাইপের একটা কালার, চোদ্দখানা কালার, আমি নাম কি দেবো, সব দু একটা তো মানে একদম সিমিলার সিমিলার কালার দিয়েছে। চলো নেক্সট কালার, এ বাও এটা হেভি লাগছে, বটল গ্রিনের সাথে মেরুন কালার, এটা কিন্তু দারুণ লাগছে। তার মধ্যে আবার রামা কালারের কন্ট্রাস্ট, মাইন্ড ব্লোয়িং লাগছে, মাইন্ড ব্লোয়িং, একদম সাউথ ইন্ডিয়ান একটা লুক ক্রিয়েট করছে না হালকা। এটা যদি কুচি করে পরা হয় বাই তোমরা ছেড়ে পরো, সত্যি একটা সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করবে আমার মনে হয়। তোমরা তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে দেবে। এবার যাচ্ছে aqua colour, aqua green colour, তার মধ্যে রয়েছে তোমাদের পাউডার ব্লু কালারের কন্ট্রাস্ট, এটা উপরের পাড়, এটা তোমাদের নিচের পাড়, দুটোই ডুয়েল টোন কালারের কন্ট্রাস্টে যাচ্ছে। প্রাইসটা খুবই রিজনেবল দিয়ে দেবো। আবার বলছি, আজকে যে শাড়ি আর আজকে যে কোয়ালিটি তোমাদের কাছে আমি রেকমেন্ড করছি, দিচ্ছি, এই শাড়িটা হাতে যাওয়ার পর প্লিজ সবার কাছে অনুরোধ রইলো, শাড়িটার রিভিউটা অন্তত তোমরা মানে আমাকে পেজে রেকমেন্ড করবে, আমাকে মেনশন করে আমাকে মেনশন করে রিভিউটা বাইরে মানে পেজে দিয়ে দেবে, এটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম, ঠিক আছে? কিছু তো কখনো চাই না, পুজোতে ধরে নাও এটাই পিয়ালি তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করলো। এই শাড়িটা যা যা বুকিং করবে হাতে যাওয়ার পর প্লিজ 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 আমাকে মেনশন করে হোয়াটসঅ্যাপে রিভিউ দাও বা না দাও, পেজে মেনশন করে ফেসবুকে পোস্ট করো, ঠিক আছে? এটা আমি রিকোয়েস্ট করলাম। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে আলাদা আবার একটা কালার, যেই কালারটা বলে বোঝাতে পারবো না, আমি সত্যি দাম জানি না, তো দামটা আমি বলে দেবো, নাম আমি বলতে পারছি না, তোমরা নামকরণ করে নিও, কারণ এইটুকু বলতে পারি ক্যামেরায় যা দেখছো সেম পাবে।
সেম টু সেম, হ্যাঁ এইটুকু আমি বলতে পারি। আর হাতের সামনে আরো বেশি ভালোবাসা দেবে। বাট হ্যাঁ, এইটুকু আরেকটা কথা বলে দিই, এই শাড়িগুলো না প্লিজ ওই বেনারসির মতো চক্কপক্ক শাড়ি ভাববে না। বেনারসি বেনারসি এই শাড়ি এই শাড়ি, এগুলো সোভার শাড়ি, এগুলোর সাথে বেনারসি কালেকশন কোনোদিনও গোলাবে না। দামটা খুবই রিজনেবল দিচ্ছি। এত সুন্দর একটা কালেকশনের দাম কত যাচ্ছে জানো? এত সুন্দর একটা ডুয়েল টোন, এত সুন্দর কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পাড়ের মধ্যে, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে এরকম একটা শাড়ির দাম, এই দাম সত্যি হতে পারে না। This the last option, একদমই চলে যাচ্ছে। কালার কম্বিনেশন দেখে ভাই আমারই মনে হচ্ছে কি সবার আগে আমি একটা বেছে টেছে নিয়ে নিই, তারপরে ভিডিও করবো, এরকম মনে হচ্ছে। তো চলো, এই যাচ্ছে তোমাদের লাস্ট কালার। প্রাইস খুবই রিজনেবল দিয়ে দিয়েছি, challenging price, challenging quality, challenging colour option আর চ্যালেঞ্জিং সবকিছু। তো যাই হোক, দামটা যাচ্ছে শুধুমাত্র one two nine zero, free shipping all over India, মানে বারোশো নব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। আজকের কালেকশন আমি এফবি সমাপ্ত করছি। খুব তাড়াতাড়ি আসছে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।